আজকেরও আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করব, যেগুলো আমরা কি করি না ডেলি লাইফে বলি বাংলাতে, কিন্তু এগুলো কী করতে হবে ইংলিশে বলতে হবে। দেখো বাক্যগুলো কী আছে, আমার বলার কিছু নেই, পৃথিবীতে কেউই সুখী না, কেউই অলসদেরকে সাহায্য করে না, কোনো ছাত্রই এই অঙ্কটি করতে পারবে না। দেখো এখানে আমার কিছু বলার নেই বা আমার বলার কিছু নেই এই বিষয়টা। দেখো এখানে আমরা কি করব, ফার্স্ট টাইম সাবজেক্ট বসাবো, তাহলে বলার কিছু নেই, I have nothing to say, I have nothing to say, I have nothing to say. Okay, পৃথিবীতে কেউই সুখী না, তাহলে এখানে এই যে সুখী না, তাহলে আমরা প্রথমে কি নেগেটিভ ব্যবহার করবো, নান, নান ব্যবহার করবো। দেখো নান, এই যে নান ব্যবহার করলাম, এই জন্য নেগেটিভ নান, এটা কিন্তু সাবজেক্ট হিসেবে ধরা হচ্ছে, none are happy in the world. Okay, তাহলে পৃথিবীতে কেউই সুখী নয়, none are happy in the world, পৃথিবীতে কেউই সুখী নয়, কেউই অলসদেরকে সাহায্য করে না। দেখো এখানে কেউই না, তাহলে কেউ না, তাহলে নোবডি, তাহলে নোবডি কেউ নয়, কে অলসদেরকে সাহায্য করে, তাহলে nobody helps, helps the lazy, এখানে লেজি, তাহলে নোবডি হেল্পস the lazy, কেউ অলসদের সাহায্য করে না। কোনো ছাত্রই অঙ্কটি করতে পারবে না, তাহলে এখানে কোনো ছাত্রই এই অঙ্কটি করতে পারবে না, তাহলে নো স্টুডেন্ট আমরা প্রথমে লিখব, নো স্টুডেন্ট, can মানে পারা, তাহলে নো স্টুডেন্ট can, এরপরে যে ভার্ব ব্যবহার করবো V1-এ ব্যবহার করবো, তাহলে no student can do, do এই যে করতে পারা, করতে পারা, অর্থাৎ তাহলে নো স্টুডেন্ট can do, হ্যাঁ কোনো স্টুডেন্ট করতে পারবে না কি এই অঙ্কটি, দিস সাম. ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা ছোটো ছোটো বাক্য প্রত্যেকদিন একটু একটু যদি প্র্যাকটিস করি তাহলে আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। বাংলা বাক্যগুলো ইংলিশে কীভাবে ট্রান্সলেট করতে হচ্ছে সেই বিষয়গুলো আমাদের কি করতে হবে না বুঝে নিতে হবে, তবে আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো এবং নিজেরাও বাক্য তৈরি করতে পারবো। ওকে, আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.